আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, আপনারা জানেন টিউলিপ সিদ্দিক, ওই আমাদের বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক লন্ডনে, ব্রিটেনে আর কি, যুক্তরাজ্যের রাজনীতি করেন। তো ওনাকে নিয়ে একটা সংবাদ। ঢাকার বিলাসবহুল এলাকায় টিউলিপের সম্পদের খোঁজ মিলছে। এবার রাজধানীর একটি বিলাসবহুল এলাকায় শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের সম্পদের খোঁজ মিলছে। তথ্যটি প্রকাশ করা হয় যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে। এতে বলা হয়, সম্পত্তিটি তার পরিবারের সিদ্দিকস নামে নামকরণ করা। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সাবেক দুর্নীতি বিরোধী মন্ত্রী। তিনি দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য, এমপি। ঢাকার কর্মকর্তাদের ধারণা, 2014 সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল সিদ্দিকস নামে ঢাকার এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। সে সময় তিনি ছিলেন যুক্তরাজ্যের উত্তর লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর। আছে। অ্যাপার্টমেন্টে ভবনটির অবস্থান ঢাকার গুলশানে। আছে একাধিক বারান্দা সহ 2 ও 3 শয়নকক্ষের ফ্ল্যাট। ভবনটি টিউলিপের বাবা শফিক আহমেদ সিদ্দিক, টিউলিপের দাদা নাকি পুরো পরিবারের নামে তা স্পষ্ট নয়। আদালতের নথিপত্র বা সংবাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী এ নিয়ে বাংলাদেশে টিউলিপের সঙ্গে সংশ্লিষ্ট পঞ্চম সম্পত্তির খোঁজ পাওয়া গেল। তবে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সূত্রগুলো বলেছে, বাংলাদেশে টিউলিপের কোনো সম্পত্তি নেই। তাই এ বিষয়ে কোনো প্রশ্নের জবাব দেওয়ারও দায় নেই। প্রায় এক মাস আগে যুক্তরাজ্যের সিটি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। তিনি এখনও সম্পত্তি সংক্রান্ত বিষয়সহ বাংলাদেশে তার খালা শেখ হাসিনার স্বৈরশাসনের সঙ্গে যোগসূত্র নিয়ে প্রশ্নের সম্মুখীন রয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাস টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত করেন এবং প্রমাণ পান যে শেখ হাসিনার দলের এক সদস্যর কাছ থেকে উপহার হিসাবে পাওয়া একটি ফ্ল্যাট নিয়ে তিনি জনগণকে বিভ্রান্ত করেছেন। এরপর টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেন। তিনি অল্প সময়ের জন্য সিটি মন্ত্রী ছিলেন, যেখানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা ছিল তার দায়িত্ব।
টিউলিপের যোগসূত্রের তথ্য জানতে পেরে the Telegraph. একটি আনুষ্ঠানিক নথিতে দেখা যায়, গুলশানের সম্পত্তিটি টিউলিপের বর্তমান ও স্থায়ী উভয় ঠিকানা হিসাবেই বিবেচিত হয়েছিল। টিউলিপ তখন লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। সম্পত্তিটি সম্পর্কে জানেন এমন এক ব্যক্তির ধারণা, এই পরিবারের এক সদস্যের মালিকানাধীন জমিতে ভবনটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু ওই ভবনের কোনো ফ্ল্যাট এখনও এই পরিবারের মালিকানায় আছে কি না, কিংবা বিশেষভাবে এটি কার নামে নামকরণ করা হয়েছে, সে প্রশ্নের উত্তর দিতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্যের লেবার পার্টি। শেখ হাসিনার বক্তৃতার প্রতিক্রিয়ায় গত সপ্তাহে বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা তার ধানমন্ডির বাড়িতে আগুন দেন। সেখানে লুটপাট হয়। স্থানীয় গণমাধ্যমের ধারণ করা ভিডিওর একটি দৃশ্যে এই বাড়ির একটি ভাঙ্গা কাচের দরজার ফ্রেমে টিউলিপের স্নাতক ডিগ্রি অর্জনের একটি ছবি ঝুলতে দেখা যায়। আর পেছনের ঘরে তখন আগুন জ্বলছিল। টিউলিপ এর আগে পরিবারের আরেক সদস্যর সঙ্গে ঢাকায় একটি ফ্ল্যাটের মালিক ছিলেন, যার মূল্য 1 লাখ পাউন্ডের বেশি। যুক্তরাজ্যের পার্লামেন্টের রেজিস্ট্রার অফ ইন্টারেস্টের তথ্য অনুসারে ফ্ল্যাটটি 2015 সালে বিক্রি করা হয়। তো দর্শকের একটি সংবাদ টিউলিপ মানে সিদ্দিকীকে নিয়ে, এই নিয়ে ওনার পঞ্চম সম্পত্তি বাংলাদেশে পাওয়া গেল। তা মনে করেন যুক্তরাজ্যেরই একটা সংবাদ মাধ্যম the Telegraph এই তথ্য দিছে আর কি। তো দর্শক, এই সংবাদটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।